আজকের ক্লাস কি? মোবাইল নেটওয়ার্কিং। আমরা দেখো যে চিত্রটা এখানে দেখাচ্ছে, এই চিত্রের মাধ্যমে কি বুঝতেছি, আগে চিত্রটা উপলব্ধি করার চেষ্টা করো।
মোবাইল নেটওয়ার্কিং ওটা হচ্ছে স্যার, এটা কি স্যাটেলাইট?
স্যাটেলাইটের যে উপরেগুলো, ওই যে কিভাবে যায় দেখো, এই যে টাওয়ার এখানে আমরা দেখতেছি, দেখো এই যে টাওয়ার না, এই টাওয়ার থেকে যায়, এই যে টাওয়ার থেকে ওখানে যাচ্ছে, এখান থেকে ওইখানে ওই স্যাটেলাইটে যাবে।
হ্যাঁ, অ্যাক্সেস পয়েন্টটা কি স্যার?
মানে কি করা, অর্জন বলতে পারি। অ্যাক্সেস মানে কি? প্রবেশ করা। কথা বুঝতে পারছি? প্রবেশ করা, প্রবেশের অনুমতি। হ্যাঁ, এইখান থেকে চলে যাবে, মানে এখানেও আমরা যদি বলি এখান থেকে চলে যাচ্ছে স্যাটেলাইটে, এখান থেকে স্যাটেলাইটে। কথা বুঝতে পারছি? যে এই স্যাটেলাইটগুলো এইভাবে উপরে আছে, এটার মাধ্যমে আমরা এক জায়গায় কথা বললে কি হয়, আগে চলে যাবে উপরে, ওইখান থেকে যাবে। ওই দেখবা আজ আমরা যখন ফোন করি রিং হয় কিছুক্ষণ ধরে, সংযোগ পাতে দেরি হয়। রিং হতে মানে মোবাইল রিসিভ করার আগেই দেখবা যে একটা সময় নেয়, মানে মোবাইলে রিং, হ্যাঁ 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 তো সময় নেয়। তারপরে ওই যে সময় যেটা নেয় এটাতে ওই যে ট্রান্সফার হয়। এরপর আমরা দেখব মোবাইল নেটওয়ার্কিং কি। ঠিক আছে, আমরা এই চিত্রটা তো দেখছি।
স্যার এই যে ইয়ার
এখন দেখো মোবাইল কমিউনিকেশন সিস্টেম, দুটি দেখো চলনশীল ডিভাইস, দুটি চলনশীল ডিভাইস অথবা একটি চলনশীল ও অন্য একটি স্থির ডিভাইসের মধ্যে ডেটা ও তথ্য আদান প্রদান করার লক্ষ্যে ডিজাইনকৃত সিস্টেমকে মোবাইল টেলিফোন সিস্টেম বলে। তাহলে এই সংজ্ঞাটা আমরা এখানে পেলাম। ওই যে উপরে যে আমরা কালি দেখতেছি, এটাকে কি কোন কালি বলা হয়? এ কালির নাম তোমরা বুঝো না? কালারটা কমলা না বেগুনি? দেখি বেগুনি কালার। এই কালার যেটা, এটাই হচ্ছে সংজ্ঞা। তাহলে মোবাইল সিস্টেমটা, মোবাইল টেলিফোন সিস্টেমটা কি? বলা হচ্ছে যে দুইটা ডিভাইসটা চলমান, এটাও চলছে ওটাও চলছে, অর্থাৎ দুইটাই একসাথেও চলতে পারে, অথবা একটা চলছে আর একটা স্থির আছে। এমন দুইটা ডিভাইসের মধ্যে ডেটা তথা তথ্য আদান প্রদান করার লক্ষ্যে ডিজাইনকৃত সিস্টেমকে মোবাইল টেলিফোন সিস্টেম বলে।
তাহলে আমরা মোবাইল টেলিফোন সিস্টেমের সংজ্ঞাটা জেনেছি। এবার দেখো, চলনশীল ডিভাইসকে মোবাইল স্টেশন বা এমএস অথবা মোবাইল ইউনিট বা মোবাইল সেট এবং স্থির ডিভাইসকে ল্যান্ড ইউনিট বলা হয়। মোবাইল সেবা প্রদানকারী বা সার্ভিস প্রোভাইডার তার আওতাধীন এলাকাকে ছোট ছোট অংশে ভাগ করে প্রতিটি ভাগকে একটি সেল বলে। এই সেল থেকে সেলুলার ফোন নামে মোবাইল ফোনের আরেকটি নামকরণ করা হয়েছে। একটি অ্যান্টেনা এবং একটি ছোট অফিস নিয়ে একটি সেল গঠিত হয়। তাহলে একটি সেল কিভাবে গঠিত হয়? একটি অ্যান্টেনা এবং একটি ছোট অফিস নিয়ে একটি সেল গঠিত হয়। অ্যান্টেনা সহ ছোট অফিসকে বলে বেস স্টেশন বা বিএস। প্রতিটি বেস স্টেশন কন্ট্রোল করা হয় মোবাইল সুইচিং সেন্টার দ্বারা, মানে যেখান থেকে কল সংযোগ, call information recording, billing system, computerise পদ্ধতি নিয়ন্ত্রণ করা হয়। সেল ষড়ভুজাকার, বর্গাকার, বৃত্তাকার বা অন্য কোনো অনিয়মিত আকার হতে পারে, যদিও ষড়ভুজাকারই প্রথাগত বা প্রচলিত। প্রত্যেক সেলের জন্য বহু সংখ্যক ফ্রিকোয়েন্সি বরাদ্দ রয়েছে, যার সমতুল্য রেডিও বেস স্টেশন রয়েছে। এই ফ্রিকোয়েন্সি সমূহের একটি শ্রেণী পুনরায় ব্যবহার করা যেতে পারে। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে যাতে একই ফ্রিকোয়েন্সি প্রতিবেশী বা পাশাপাশি সেলে পুনর্ব্যবহৃত না হয়। সম্পূর্ণ ভিন্ন ট্রান্সমিশনের জন্য ভিন্ন এলাকার একই রেডিওতে ফ্রিকোয়েন্সি পুনরায় ব্যবহার করা যেতে পারে। যদি একটিমাত্র সাধারণ ট্রান্সমিটার থাকে, তবে যে কোনো প্রদেয় ফ্রিকোয়েন্সি কেবলমাত্র একটি ট্রান্সমিশন ব্যবহার করা যেতে পারে। একই ফ্রিকোয়েন্সি পুনরায় ব্যবহার করার ক্ষেত্রে একটি মানসম্পন্ন FDMA system ব্যবহৃত সেলের মধ্যে কমপক্ষে এক সেলের বিরতি অবশ্যই থাকতে হবে। আমরা সংজ্ঞাটা লিখছি। আমরা পরের চিত্রে মোবাইল কমিউনিকেশন সিস্টেমের চিত্রটা দেখে নেব। পরের অংশে দেখো, আমরা আরেকটা ছবি দেখতে পাচ্ছি।
এখানে দেখো, এই যে বেস স্টেশন, আমরা সংজ্ঞাটা করে আসলাম। এটা সেল আর এটা বেস স্টেশন 2, ওটা বেস স্টেশন 1, এটা বেস স্টেশন 2, আর এটা হলো সেল। আর এই পুরোটাকেই বলা হচ্ছে এরিয়া অফ কমিউনিকেশন, অর্থাৎ এই পুরোটাই হলো যোগাযোগের এলাকা। বুঝেছি? এটা দেখছি তো? আচ্ছা, মোবাইল কমিউনিকেশন সিস্টেম। এবার দেখো, এই পুরোটাটা কি? এটা হলো সেল। আচ্ছা, কিভাবে সিগন্যালগুলো যায় আমরা এখানে দেখি। Cell signal encoding, cell signal encoding, encoding পদ্ধতির সাহায্যে বিভিন্ন ট্রান্সমিটার থেকে প্রেরিত সিগন্যাল সমূহকে পৃথক করার প্রক্রিয়াকে সেল সিগন্যাল এনকোডিং বলে। তাহলে এই সংজ্ঞাটুকু আমাদের লাগবে, মুখস্থ রাখতে হবে। বিভিন্ন ট্রান্সমিটার থেকে সিগন্যাল সমূহকে পৃথক করতে FDMA অর্থাৎ ফ্রিকোয়েন্সি ডিভিশন মাল্টিপল অ্যাক্সেস বা CDMA অর্থাৎ কোড ডিভিশন মাল্টিপল অ্যাক্সেস প্রযুক্তির উন্নয়ন করা হয়েছিল। FDMA এর প্রত্যেক সেলে ব্যবহৃত ট্রান্সমিটিং এবং রিসিভিং ফ্রিকোয়েন্সি প্রত্যেক প্রতিবেশী সেলে ব্যবহৃত ফ্রিকোয়েন্সি থেকে আলাদা। একটি সাধারণ ট্যাক্সি পদ্ধতি একটি শক্তিশালী সিগন্যাল অর্জন করতে এবং অন্য সেল থেকে আসা সিগন্যালের অনুপ্রবেশ বন্ধ করতে ট্যাক্সি চালক সেলের জন্য একটি বাছাইকৃত ফ্রিকোয়েন্সি হাতের সাহায্যে সমন্বয় করে। CDMA এর মূলতত্ত্ব আরও জটিল, তবে একই ফলাফল অর্জন করে। বিতরণকৃত ট্রান্সিভার একটি সেল নির্বাচন করতে এবং এটাকে শুনতে পারে। আচ্ছা, আমি আবার পরে সুযোগ দিব। পরে যে কথা বলবো আমরা সুযোগ দিব। দেখো, মোবাইল ইউনিট বা সেট পরিচিতি, মোবাইল ইউনিট বা সেট পরিচিতি। দেখো, মোবাইল ইউনিট বা মোবাইল অথবা সেলুলার সেট পরিচিতি। মোবাইল বা সেলুলার টেলিফোন ইউনিটে মূল তিনটি অংশ রয়েছে। প্রথমত একটি কন্ট্রোল ইউনিট, দ্বিতীয়ত একটি ট্রান্সিভার এবং তৃতীয়ত একটি অ্যান্টেনা সিস্টেম।
এই তিনটি মূল উপাদান ছাড়াও মোবাইল ফোনে নিম্নলিখিত উপাদানগুলো রয়েছে। তাহলে আমরা মোবাইল ফোনে এই তিনটি উপাদান, মেন উপাদান আমরা দেখি। এছাড়াও আরও উপাদানগুলো রয়েছে কি কি দেখো, একটি ব্যাটারি যা ফোনের সার্বিক কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য প্রয়োজনীয়। এই যে ব্যাটারি,
3টা কয় মিনিট রাখবো?
হ্যাঁ লাগবে। তারপরে দেখো একটি ইনপুট মেকানিজম বা ফোন সিস্টেমের সাথে এটা মিথস্ক্রিয়। আমরা এই যে কি দেখি মোবাইল সিম যেটা, দেখো কিভাবে সেট করা হয়েছে। বা দেখো একটি ইনপুট মেকানিজম বা ফোন সিস্টেমের সাথে মিথস্ক্রিয় বা যোগাযোগ করতে ব্যবহারকারীদের সহায়তা করে। সবচেয়ে সাধারণ ইনপুট মেকানিজম হচ্ছে কিপ্যাড, তবে কিছু স্মার্টফোনে টাচ স্ক্রিনও রয়েছে। এই যে টাচের মাধ্যমে, এখন তো সবগুলোই টাচ, এখন আমরা বাটন ফোন কমই ব্যবহার করি। আচ্ছা, ব্যবহারকারীকে জিএসএম মোবাইল ফোনের সার্ভিস প্রোভাইডার একটি সিম, অর্থাৎ হ্যাঁ কি বলা হচ্ছে যে সাবস্ক্রাইবার আইডেন্টিটি মডিউল কার্ড ব্যবহার করে। এখানে একটা প্রশ্ন থাকতে পারে, সিম এর পূর্ণরূপ কি? তাহলে এবার আমরা জানছি সিম এর পূর্ণরূপটা কি। সিমের পূর্ণরূপ হলো সাবস্ক্রাইবার আইডেন্টিটি মডিউল। হ্যাঁ, এই সিডিএমএ ডিভাইসে একই ধরনের কার্ড রয়েছে যাকে RUM বলা হয়। স্বতন্ত্র জিএসএম, WCDMA, তারপরে IDEN এবং কিছু স্যাটেলাইট ফোন ডিভাইস IMEI অর্থাৎ international mobile equipment identity number দ্বারা এককভাবে চিহ্নিত করা থাকে। অর্থাৎ এই যে আমরা বলা হয় IMEI, এই নাম্বারটা আমরা অনেক সময় আমাদের মোবাইলের এই নাম্বারটা কয়জনের মুখস্থ আছে, মুখস্থ থাকে না, কিন্তু এটা লিখে রাখবা যে কোনো জায়গায়। যদি মোবাইল হারিয়ে যায় তাহলে এই থানায় যখন জিডি করবা তখন এই নাম্বারটা দিয়ে জিডি করতে হবে, তাহলে পুলিশে সহজেই, অর্থাৎ ওই মোবাইল যে কোনো সময় যে কোনো জায়গা থেকে চালু করলেই তখন ধরা পড়বে যদি এই নাম্বারটা আর থাকে। কারণ একটা মোবাইলে মাত্র শুধু এই একটাই নাম্বার, অর্থাৎ এই IMEI এই নাম্বারটা শুধু ওই মোবাইলের জন্যই প্রযোজ্য, যার কারণে যে কোনো জায়গায় ওই মোবাইল চালু হলে এই নাম্বারের দিয়ে ধরতে পারবে পুলিশে এবং এই মোবাইলটা খুঁজে বের করতে পারবে। এই জন্য প্রত্যেকের উচিত এই নাম্বারটা মনে রাখা। যদি মনে না রাখে, এটা মুখস্থ রাখা তো আর যায় না। হ্যাঁ, এটা লিখে রাখলেই যথেষ্ট। আর এই নাম্বারটা কোথায় পাবা? এই নাম্বারটা মোবাইল ফোনের ভেতরেই আমরা পাবো। হ্যাঁ, এটাতে আমরা যদি ওই মোবাইল সম্পর্কে অ্যাবাউট বলা আছে দেখবা, ওইখানে গেলেই তথ্যটা পাবো। তাছাড়া মোবাইল ফোন যখন কিনেছো তখন দেখবা যে কভার দেওয়া আছে, কভারের উপরে এই নাম্বারটা দেওয়া আছে। আচ্ছা, মোবাইল বা সেলুলার ফোন প্রযুক্তির প্রকারভেদ। দেখো, টাইপ অফ মোবাইল আর হ্যাঁ সেলুলার ফোন টেকনোলজি। বর্তমান প্রচলিত মোবাইল ফোন প্রযুক্তিকে প্রধানত দুইটি ভাগে ভাগ করা যায়, যথা GSM অর্থাৎ Global System for Mobile Communication প্রযুক্তি ও CDMA অর্থাৎ CDMA Code Division Multiple Access প্রযুক্তি। এই দুইটা প্রযুক্তির মাধ্যমে, অর্থাৎ এই দুইটা প্রযুক্তির এখন মোবাইল পাওয়া যায়।
ওই যে মাঝখানে যে একটা পুনরূপ বললেন।
কোনটা পূর্ণরূপ? এই যে সিমের পূর্ণরূপ সাবস্ক্রাইবার আইডেন্টিটি নাকি, হ্যাঁ, আইডেন্টিটি মডিউল। এবার দেখো মোবাইল ফোন সেটের প্রকারভেদ। বর্তমান চার ধরনের মোবাইল ইউনিট বা মোবাইল সেলুলার সেট দেখা যায়, যথা সাধারণ mobile phone, smart mobile phone, tablet বা ট্যাব, আর একটা হচ্ছে ফ্যাবলেট। সাধারণ মোবাইল ফোন, সাধারণ মোবাইল ফোনে শুধু ভয়েস কল করা বা কল গ্রহণ করা এবং SMS পাঠানো যায়। দুই নম্বর দেখো স্মার্টফোন। স্মার্টফোন অত্যাধুনিক মোবাইল অপারেটিং সিস্টেম সমৃদ্ধ এক ধরনের মোবাইল ফোন, যা পার্সোনাল কম্পিউটার অপারেটিং সিস্টেমের সাথে সামঞ্জস্য রেখে স্থির বা চলমান থাকা অবস্থায় হাতে ব্যবহার্য বিভিন্ন গুরুত্বপূর্ণ ফিচারের সমন্বয় করে। এগুলো রঙিন গ্রাফিক সমৃদ্ধ ইউজার ইন্টারফেস স্ক্রিন সমৃদ্ধ হয়, যা সম্মুখভাগে 70% থেকে 98% অংশ জুড়ে থাকে। এবার আমরা দেখো 3 নম্বরে ট্যাবলেট বা ট্যাব। ট্যাবলেট পিসি লেটার সাইজ প্লেটের অনুরূপ এক ধরনের কম্পিউটার, যা স্ক্রিনে হাতের আঙ্গুল স্পর্শ করে প্রয়োজনীয় নির্দেশ বা ডেটা প্রদান করা বা ডিজিটাল কলম দিয়ে লেখা বা ড্রয়িং করা যায়।
4 নম্বরে দেখো, হ্যাঁ, ফ্যাবলেট। ফ্যাবলেট হলো ট্যাবলেট ও স্মার্টফোনের মাঝামাঝি এক ধরনের কম্পিউটিং বা মোবাইল ডিভাইস, যার স্ক্রিন সাইজ সাধারণত 5 ইঞ্চি থেকে বড়, কিন্তু 7 ইঞ্চি থেকে ছোট। 7 ইঞ্চি থেকে ছোট হবে, 5 ইঞ্চি থেকে বড় হবে, এর মাঝামাঝি স্ক্রিন হবে। এটা হলো ফ্যাবলেট। ফ্যাবলেটটা তাহলে আমরা কি দেখলাম? ফ্যাবলেট হলো দেখো ট্যাবলেট এবং স্মার্টফোনের মাঝামাঝি। মাঝামাঝি কি? স্মার্টফোন থেকে ছোট, আর আমরা কি ধরলাম ট্যাবলেট থেকে মানে ছোট এবং স্মার্টফোন থেকে বড়, এটার মাঝামাঝি আরেকটা যে অবস্থা, এটা হলো ফ্যাবলেট। এইবারে আমরা দেখি কতগুলো আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে? এই যে সাধারণ আমরা এগুলো স্মার্টফোন, হ্যাঁ, তারপরে এটা ফ্যাবলেট, তারপরে এটা ট্যাবলেট। তাহলে ট্যাব বড় আর মাঝখানে গুলো। ছবিতে আমরা কি এটা ক্লিয়ার বুঝতে পারছি? আজকে আলোচনা এই পর্যন্তই।
স্যার, সিমের পুনরুক্তি। সিম।
এই যে সিমের পুনরূপ।